আজকে যাব বরিশাল পৌষ পার্বণ মেলাতে। এটা বরিশাল জগদীশ সারস্বত বালিকা মাধ্যমিক বিদ্যালয় অ্যান্ড কলেজ এখানে অনুষ্ঠিত হয়। এটা প্রতি বছরই হয়ে থাকে। তো আজকে ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। তো চলো আমরা ঘুরে দেখে আসি পৌষ পার্বণ মেলা। 3 দিন ধরে অনুষ্ঠিত হবে এই মেলা। আর বলে রাখা ভালো, এখন যে স্কুলে যাচ্ছি সেটা হচ্ছে আমার প্রাইমারি অ্যান্ড হাই স্কুল। ছোটোবেলায় আমি এখানেই পড়েছি, এই জন্য আরও বেশি ভালো লাগা কাজ করছে। আর আমরা তিনজনে ঠিক করেছি একই রকম সাজ সাজবো, তাই আমরা হোয়াইট পরেছি, সাথে ওড়নাটা হচ্ছে পিঙ্ক কালারের। নাইস কম্বিনেশন, তাই না? চলো এখন চট করে রিক্সায় উঠে গেলাম। আর আমরা তিনজন বা চারজন রিক্সায় উঠি, এটা তো আমাদের ডেইলি রুটিন। খুব এনজয় করি আমরা এটা। কে কী বলবে সেটা বলতে পারি না, বাট আমাদের খুব ভালো লাগে। তো অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, পৌষ মেলা। চলো ভিতরে গিয়ে আমরা অনুষ্ঠানটি ঘুরে দেখি এবং মেলা স্টলগুলো ঘুরে দেখি। তো ঢুকেই দেখতে পেলাম যে এখানে দলীয় সঙ্গীত হচ্ছে, বেশ সুন্দর। সবাই একরকমের শাড়ি, ছেলেরা পাঞ্জাবি পরা, বেশ সুন্দর লাগছিল। তারপর চলে আসলাম পাশের স্টলে, যেটা কিনা এখানের মেইন থিং পিঠা। হ্যাঁ, যেটার মূল পিঠা উৎসব বা পৌষ পার্বণ মেলা। পুলি পিঠা থেকে শুরু করে এখানে ছিল পাটিসাপটা, দুধ পুলি, চিতই পিঠা, মালপোয়া এবং নানান রকমের নকশি পিঠা। এই মেলাতে পার্সোনাল কিছু পিঠার নাম দেওয়া হয়েছিল, যেটার মধ্যে বেশ চোখে লেগেছে আমার হৃদয়হরণ বিএ পাশ পিঠা। বেশ হার্ট শেপের মতোই কিছুটা, এটা কিন্তু বেশ আকর্ষণীয় ছিল। এখানে যারা স্টল দিয়েছে এদের মধ্যে বেশিরভাগ সেলাররাই অনলাইন বিজনেস করে, চাইলে তোমরা দেখে নিতে পারো।
পৌষ পার্বণ, এটাতে প্রথমে আমাদের যেটা মাথায় আসে সেটা হচ্ছে গ্রামের ফিল বা গ্রাম্য একটা যে ফিল, সেটা খড়কুটোর ঘর, মাটির চুলায় রান্না, পিঠা, গরম গরম পিঠা গুড় দিয়ে খাওয়া, মূল মজাই হচ্ছে এটা। চলো এখন যেখানে কাঠের তৈরি গয়নাগুলো বেশ আকর্ষণীয় এবং ট্রেন্ডেও আছে। যেহেতু সামনে ফাল্গুন, তোমরা চাইলে এই আপুটার পেজ ভিজিট করতে পারো। এই আপুটার পেজের নাম হচ্ছে কাঠগোলাপ।
অনেক তো হলো জুয়েলারি দেখা, এখন যেটা মেন সেটাই খেয়ে আসি। পরে আমাদের অনেক ক্ষুধা পেয়েছে, এজন্য এখান থেকে সোজা আমরা চৌমাথা চলে গিয়েছি হাঁসের মাংস এবং রুটি পিঠা খেতে। আর এখানে হাঁসের মাংস হাঁড়িতে রান্না করা হয়, এজন্য এটা বেশ আকর্ষণীয় এখানের। তোমরা যারা চুই ঝাল খেতে পছন্দ করো বা চুই ঝাল লাভাররা আছো, তারা এখানে এসে খেতে পারো। এখানে বিফ চুই ঝাল পাওয়া যায়, এটাও কিন্তু বেশ জনপ্রিয়। আজকে এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। Bye bye.